হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মমিন আপনাদের সাথে আছি। আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করে দেখানোর সুযোগ করি এবং আমি নিজেও অনেক দূরে দূরে চলে যাই এই কন্টেন্টগুলো তৈরি করতে। আজ আপনাদেরকে আমি দেখাবো আলুর পটেটো কীভাবে তৈরি করা হয় এবং এটা কীভাবে বাজারজাত করা হয় এবং কোন পদ্ধতিতে এই আলুগুলো কাটা হয়, এই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। এবং আমরা অনেকেই জানি না যে এই আলুর পটেটোগুলো কীভাবে তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক আলুর পটেটো এখানে মানে রোদে শুকানো হচ্ছে। এখানে এই আলুর পটেটোগুলো আবার <clears throat> রোদে শুকানোর জন্য একটা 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 করে দেখেন আপনার হচ্ছে শুকানো হচ্ছে, মানে আপনার এই সিরিয়াল মোতাবেক এই জিনিসগুলো রেখে দিচ্ছে, কারণ একটার উপরে একটা থাকলে ওই জিনিসটা ভালোভাবে শুকাবে না। তো আপনাদেরকে দেখাই আসলে কত সুন্দর করে আসলে আলুগুলো এখানে <clears throat> রোদে শুকানো হচ্ছে। আদাব কাকা, কি অবস্থা কাকা?
আদাব কাকা। এই তো কাকা আলু শুকাচ্ছি, আলু লাই দিচ্ছি কাকা।
আলু আলু শুকাচ্ছেন, এটা কি আলুর পটেটো?
আলুর পটেটো কাকা।
আলুর পটেটো এই
আর আলু পটেটো কয়, কেউ চিপ কয়, কেউ পটেটো কয়, কেউ আলু ভাজা কয়।
হ্যাঁ, কেউ আলু ভাজা কয়।
হ্যাঁ এরকম।
এই আলুটা আপনারা কোথা থেকে কিনে আনছেন?
আমরা হচ্ছে ইয়ের থেকে, হ্যাঁ হ্যাঁ ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ বাগমারা।
বাগমারা বা ভবানীগঞ্জ বা বাগমারা, এই দুই এলাকার থেকে।
হ্যাঁ হ্যাঁ
এই তো। তো কথা হচ্ছে যে আপনার এই আলুগুলো কত করে মন কিনে আনতেছেন?
আলু পাঁচশো কিনেছি এটা কাকা কাল।
পাঁচশো।
হুম
তো এটা হচ্ছে আপনারা তো অনেক কষ্ট হয় এটা আবার কাট কাটতে, ধুইতে, তারপরে আবার হচ্ছে সিদ্ধ করতে, আবার এর মধ্যে রঙও দিতে হয় তো, মানে হলুদ রং দিতে হয় না?
হুম কষ্ট মানে কি সেই কষ্ট। হ্যাঁ কষ্ট হয় কাকা। হ্যাঁ কষ্ট দিতে হয়, পরিশ্রম করতে হয়, রাত দুইটার দিকে উঠা হয়, আলু সিদ্ধ করতে হয়, ছয় সাত পাইলে
হলুদ রং দিতে হয়। তো এই হল হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ এগুলো দেখতে পাচ্ছেন আসলে হলুদ রং দিয়ে এগুলো আবার নতুন করে আপনার আগুনে জাল দিয়ে পানি সিদ্ধ করে তার মধ্যে এগুলো দিতে হয়।
আলু শুকাইলে
এগুলো সিদ্ধ করে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সিদ্ধ করা সব, এগুলো সিদ্ধ করা পটেটো একবারে চিকন চিকন করে কাটা, কারণ এগুলো পটেটোগুলো আমরা খেতে পাই গ্রাম অঞ্চলে। তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এক মণ আলু কেটে কতখানি হয়?
পাঁচ কেজি তিন ছয় কেজি কাকা,
এক মণ আলু কেটে পাঁচ কেজি থেকে ছয় কেজি।
ছয় কেজি।
তো খাটনি খাটনির তুলনায় তো তো লাভ নাই।
হ্যাঁ তারপরে না লাভ নাই, ওই গায়ে খাটিচ্ছি এখন মেলা খেলার বেচা বেচা লাগে তাই কাকা।
ও আচ্ছা,
কিন্তু তারপরে হবি হচ্ছে চৈত মাসে, বৈশাখ চৈত মাসের দিকে একটু মোটা হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেখন আট কেজি নয় কেজি আট কেজি নয় কেজি নামবি, তখন নামবি এক মাস পর।
আট কেজি নয় কেজি তখন নামবি। তো দেখতে পাচ্ছেন যে আসলে এক মণ আলু কেটে চার কেজি পাঁচ কেজি বা ছয় কেজি সাত কেজি ঊর্ধ্বে হয়, এর উপরে হয় না।
এখনো আলু গাছ মরে নাই।
চল্লিশ কেজি যদি আলু কাটে তাহলে পাঁচ ছয় কেজি হবে রোদে শুকানোর পরে। তাহলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ এই আলুর আপনার ইয়াতে কি খাটনি, আসলে অনেক খাটনি করে।
এটা আমি ভাই বেচলে আরো দ্বিগুণ লাভ হবে আমার।
হ্যাঁ, তো এটা যদি সে যদি নিজে ভেজে যদি এই পটেটোগুলো বিক্রি করে তাহলে অনেক লাভ। আর যখন এই লোকটা আপনার হচ্ছে যে এই শুকানোর পরে পাইকারি দামে বিক্রি করবে তখন কোনো লাভ নেই। তো দেখতে পাচ্ছেন অতটা লাভ নেই, গায়ে গায়ে আসলে আপনার এক কেজি এই এক মণ আলু থেকে যদি পাঁচ ছয় কেজি এই পটেটোগুলো তৈরি হয় তাহলে বুঝতে পারতেছেন যে কতটা খাটনি করে এই পটেটোগুলো তৈরি করতে হয়। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি আসলে পটেটোগুলো কীভাবে রোদে শুকাতে হয় এবং রোদে কত সুন্দর করে দেখেন কত আসলে একটার পর একটার পর, তাহলে কতটা সময় লাগে এই আলুগুলো এই রোদে দিতে। তো আমরা আসলে অনেক কষ্ট করে সবাই এই হচ্ছে যে মানে এই কন্টেন্টগুলোও তৈরি করি, বা তারাও অনেক কষ্ট করে তাদের রুজি রোজগার পেট চালাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আসলে কষ্ট, কতটা কষ্ট করে মানুষ এখন এই জীবিকা নির্বাহী করে। তো আসলে আমরা এই দেখতে পাই যে অনেকেই আছে অনেকেই আছে যে এই যে দেখতে পাচ্ছেন এই আলুর পটেটো শুকানোর পরে এই এরম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এখানে কতখানি আছে, এখানে কতখানি আলুরই আছে পটেটো?
আড়াই মণ।
আড়াই মণ। এই যে দেখতে পাচ্ছেন আড়াই মণ আলুর পটেটো এখানে কেটে রাখা হয়েছে। তো এখান থেকে আড়াই মণ আলুর পটেটো মাত্র এখান থেকে হলে আপনার দশ কেজি কি হচ্ছে যে বারো কেজি হতে পারে, তাই না? দশের থেকে বারো কেজি হতে পারে। তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এই আলুর পটেটোগুলো তৈরি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আসলে কষ্ট মানুষের জীবনে অনেকেই আসে, আর অনেকেই কষ্ট করে এই সংসারটা চালাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে শুকিয়ে গেছে, এগুলো এগুলো শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে আপনার এখন বাজারজাত করা হবে, আর ওই বাজারে আপনার খরচা বা আপনার হচ্ছে পাইকারি ভাবে বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর করে এই আলুগুলো আপনার হচ্ছে যে শুকানো হয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে যে আপনার কাঁচাগুলো, আর এইদিকে দেখতে পাচ্ছেন শুকনাগুলো। তো দেখলেন কেমন হলো। সবাই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে মানে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা সবার মাধ্যমে দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।